নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে বলবো ভাগবতে বর্ণিত বত্রিশ প্রকার সেবাপরাধ। এক, বাহনে চড়ে অথবা পায়ে জুতা পরে শ্রী ভগবানের মন্দিরে যাওয়া। দুই, রথযাত্রা বা জন্মাষ্টমী প্রভৃতি উৎসব পালন না করা বা তা দর্শন না করা। তিন, বিগ্রহ দর্শন করে প্রণাম না করা। চার, অশুচি শরীরে দর্শন করা। পাঁচ, এক হাতে প্রণাম করা। ছয়, পরিক্রমা করার সময় ভগবানের সামনে এসে একটু না থেমে পরিক্রমা করতে থাকা বা শুধু সামনে দাঁড়িয়ে পরিক্রমা করা। সাত, বিগ্রহের সামনে পা ছড়িয়ে বসা। আট, শ্রী বিগ্রহের সামনে হাঁটু দুটি উঁচু করে দুহাতে জড়িয়ে ধরে বসা। নয়, বিগ্রহের সামনে শুয়ে থাকা। দশ, বিগ্রহের সামনে বসে ভোজন করা। এগারো, বিগ্রহের সামনে দাঁড়িয়ে মিথ্যা কথা বলা। বারো, বিগ্রহের সামনে চেঁচিয়ে কথা বলা। তেরো, বিগ্রহের সামনে নিজেদের মধ্যে কথাবার্তা বলা। চোদ্দো, বিগ্রহের সামনে দাঁড়িয়ে চিৎকার করা। পনেরো, বিগ্রহের সামনে দাঁড়িয়ে ঝগড়া করা। ষোলো, বিগ্রহকে সামনে রেখে কাউকে কষ্ট দেয়া। সতেরো, বিগ্রহের সামনে কারোর উপর অনুগ্রহ দেখানো। আঠারো, বিগ্রহের সামনে দাঁড়িয়ে কাউকে নিষ্ঠুর কথা বলা। উনিশ, বিগ্রহের সামনে কম্বল দিয়ে শরীর ঢেকে রাখা। কুড়ি, বিগ্রহের সামনে অপরের স্তুতি করা। একুশ, বিগ্রহের সামনে অপরের নিন্দা করা। বাইশ, বিগ্রহের সামনে অশ্লীল শব্দ বলা। তেইশ, বিগ্রহের সামনে অধবায়ু নিঃসরণ। চব্বিশ, শক্তি ও সামর্থ্য থাকা সত্ত্বেও গৌণ অর্থাৎ সামান্য উপচারে দেবতার পূজা করা। পঁচিশ, শ্রী ভগবানকে নিবেদন না করে পান ভোজন করা। ছাব্বিশ, যে ঋতুর যে ফল সে ফল সর্বপ্রথম ভগবানকে নিবেদন না করে ভোজন করা। সাতাশ, কোনো তরকারি বা ফল ইত্যাদি অগ্রভাগ ভেঙে রেখে বাকি অংশ ভগবানকে নিবেদন করা। আঠাশ, ঠাকুরের দিকে পেছন ফিরে বসা। উনতিরিশ, বিগ্রহের সামনে অপর কাউকে প্রণাম করা। তিরিশ, গুরুদেবকে অভ্যর্থনা, কুশল জিজ্ঞাসা বা তার স্তুতি না করা। একত্রিশ, নিজের মুখে নিজের প্রশংসা করা। বত্রিশ, যে কোনো দেবতার নিন্দা করা। জয় শ্রীকৃষ্ণ।